শিলালিপির তথ্য অনুযায়ী আনুমানিক 450 বছর ধরে এখানে শায়িত রয়েছেন প্রখ্যাত সুফি সাধক শাহ আলী বাগদাদি, যিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। মনোবাসনা পূরণের লক্ষ্যে শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ মাজারে কেউ বা মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছেন, আবার কেউ বা শিরনি দিচ্ছেন। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে প্রখ্যাত সুফি সাধক শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের বর্তমান চিত্রের আদ্যোপান্ত।
মায়া লাগাইছে ভালোবাসার কথা এখন বাতাসে আছে।
শাহ আলীর মাজার ঢাকার মিরপুরে অবস্থিত। তাই তো মিরপুর 1 থেকে রওনা হয়েছি মাজারের উদ্দেশ্যে। শাহ আলী বাগদাদি যখন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এ বাংলায় আসেন, তখন ঢাকার গোড়াপত্তন হয়নি। এত কোলাহল, এত মানুষের কর্মব্যস্ততা কিছুই হয়তোবা ছিল না এ অঞ্চলে। যা হোক, চলতে চলতে শাহ আলী বাগদাদির জন্ম ও বংশ পরিচয় জানিয়ে দেই। শাহ আলী বাগদাদি আনুমানিক 15 শতকের গোড়ার দিকে বাগদাদের ফোরাত নদীর তীরে একটি কসবাতে জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। বাগদাদের বাদশাহ সৈয়দ ফখরুদ্দিন রাজির জ্যেষ্ঠ পুত্র ছিলেন সৈয়দ শাহ আলী বাগদাদি। শিয়া ও সুন্নিদের ধর্মবিরোধের সময় তিনি বাগদাদের নগরী হতে দিল্লিতে প্রস্থান করেন। অন্যদিকে দিল্লির শাসকদের মধ্যে যখন ক্ষমতার দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে, তখন তিনি দিল্লি ত্যাগ করেন। তিনি বাগদাদ হতে আসার পথে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেশধাম, হোসাইনের জুলফ এবং আব্দুল কাদির জিলানির পিরহান বংশগত উত্তরাধিকারী হিসেবে সাথে নিয়ে এসেছিলেন। 1489 সালে শাহ আলী বাংলায় পদার্পণ করেন। দিল্লি হতে তিনি প্রথমে ফরিদপুরের গেরদা নামক স্থানে আসেন, অতঃপর ঢাকার আশেপাশে ইসলাম প্রচার শুরু করেন। এমত অবস্থায় তিনি যখন মিরপুর অঞ্চলে এসে উপস্থিত হন, তখন দেখতে পান একটি জরাজীর্ণ ধ্বংসাত্মক মসজিদ। তার সাথে তখন 100 জন অনুসারী ছিলেন। উক্ত মসজিদের বাহিরে অনুসারীদের রেখে তিনি 40 দিনের জন্য মসজিদের ভেতরে ধ্যানমগ্ন হন। 40 দিনের মধ্যে অনুসারীদেরকে মসজিদের ভেতরে প্রবেশে নিষেধ করেন। পরিশেষে 39 দিন পার হলে মসজিদের ভেতর থেকে বিকট শব্দ আসতে থাকে। নিরুপায় হয়ে অনুসারীরা মসজিদের দরজা ভেঙে দেখে শাহ আলীর খণ্ডিত দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সে সাথে অনুসারীরা দৈব বাণী শুনতে পায়, যাতে বলা হয়, যেখানে পড়ে আছে সেখানেই দাফন করো। অতঃপর উক্ত মসজিদের ভেতরেই দাফন করা হয়।
আমার এই ভিডিওটা করতে প্রচণ্ড ঝুঁকি নিতে হয়েছে, কেননা শাহ আলীর মাজার এখন মাদক সেবীদের দখলে। তবে কিছুটা ভিন্ন অভিজ্ঞতার সঞ্চয় হয়েছে আমার। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।